বন্ধুরা দেখুন তো কিভাবে তৈরি করা হয় আমাদের ঘরের খুবই প্রয়োজনীয় একটি জিনিস মসলা বাটার জন্য শিলপাটা। প্রথমে বড় বড় পাথরগুলোকে কেটে আনা হয়, তারপর সেই পাথরগুলোকে একদম মাপে মাপে কেটে নেওয়া হয় যাতে সুন্দর করে শিলপাটাগুলো তৈরি করা যায় আর খুবই সহজ হয়। এই শিলপাটাগুলো গ্রামের প্রতিটি ঘরে ঘরেই দেখা যায়। এইভাবে তৈরি করা হয় মসলা বাটার জন্য শিলপাটা। ভিডিওটি না টেনে দেখতেই থাকুন বিভিন্ন ডিজাইনের মসলা বাটার জন্য কিভাবে শিলপাটাগুলো তৈরি করা হচ্ছে। এইভাবেই তৈরি করা হয় মসলা বাটার জন্য শিলপাটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামতগুলো। সবাইকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ।